এক ভক্ত স্বামী রামসুখ দাসকে জিজ্ঞেস করছেন, আচ্ছা, গুড়ের কথা বললে মুখে তো মিষ্টি ভাব আসে না, তবে ভগবানের নাম করে কি হবে? উত্তরে রামসুখ দাস বলছেন, যে বস্তুর নাম গুড়, তার সেই নামে গুড় নামক বস্তুর অভাব আছে, অর্থাৎ গুড়ের নামটির মধ্যে গুড় নেই। যতক্ষণ রসনেন্দ্রিয় বা জিভের সঙ্গে গুড়ের সম্বন্ধ না করা হচ্ছে ততক্ষণ মুখ মিষ্টতা লাভ করে না, কেননা জিভে গুড় নেই। ঠিক এই রকমই ধনীর নাম নিলে ধন প্রাপ্ত হয় না, কেননা ধনী নামের মধ্যে ধনের কোনো অস্তিত্ব নেই। কিন্তু ভগবানের নামের মধ্যে ভগবান সর্বদাই রয়েছেন। নামই অর্থাৎ ভগবান থেকে নাম আলাদা নন এবং নাম থেকে নামই অর্থাৎ ভগবান আলাদা নন। নামিতে নাম উপস্থিত এবং নামেও নামই উপস্থিত। অতএব নামীর অর্থাৎ ভগবানের নাম নিলে ভগবানকে পাওয়া যায়, নামই স্বয়ং প্রকটিত হন।